নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আজ একটা বিরাট জয়। ডিএ মামলায় ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং সেই সঙ্গে জেনে নেব যে কতদিনের মধ্যে কত মাসের বকেয়া ডিএ পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা এবং এই ডিএ মামলা জিতলেও সকলেই কি ডিএ পাবেন সে বিষয়টাও আজকে জেনে নেবো। তাই সকলকে বলছি খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। রাজ্যের সরকারি কর্মচারীদের বিরাট জয়, ডিএ মামলায় ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। ডিএ মামলার শুনানিতে বড় ধাক্কা রাজ্যের, বিরাট জয় পেল সরকারি কর্মচারীরা। রাজ্যের তরফে অভিষেক মনু সিংভি জানান যে এটা কোনো সাংবিধানিক অধিকার নয়। সওয়াল জবাব শেষে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। ডিএ মামলার শুনানিতে বড় ধাক্কা রাজ্যের, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার নির্দেশ। মামলার ভাগ্যের উপর বাকিটা নির্ভর করবে পর্যবেক্ষণ বিচার বিচারপতির। রাজ্যের তরফে তখন যুক্তি দেওয়া হয় যে এই বিপুল পরিমাণ টাকা দিতে রাজ্যের কোমর ভেঙে যাবে। রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি জানান যে ডিএ কোনো অধিকার নয়, এটা সাংবিধানিক অধিকারও হতে পারে না। পাশাপাশি জানানো হয় যে পঞ্চাশ শতাংশ ডিএ এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। এরপরই সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয় যে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ সরকারি কর্মচারীদের দিয়ে দিতে হবে। এ মামলার পরবর্তী শুনানি আগস্ট মাসে ধার্য করা হয়েছে। রাজ্য সরকারকে আপাতত পঁচিশ শতাংশ ডিএ দিতে সাফ জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দিন, ডিএ মামলা শুনানিতে জানায় সুপ্রিম কোর্ট। মামলার ভাগ্যের উপর বাকিটা এবার নির্ভর করছে। তবে আদালতের রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন যে এই বিপুল টাকা দিতে রাজ্যের কিন্তু হেস্তনেস্ত হয়ে যাবে। তাছাড়াও তার ব্যাখ্যা, এটা কোনো সাংবিধানিক মহার্ঘ ভাতা নয়, তিনি যেটা বারবারই বলেছেন। আদালত বলে যে এরা আপনাদের কর্মী, ফলে অসুবিধার কোনো কারণ নেই। রাজ্যকে এটাই জানান সঞ্জয় কারল। আগস্ট মাসে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে খুশি রাজ্যের সরকারি কর্মচারীরা। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন যে কর্মচারীদের যে মহার্ঘ ভাতা প্রাপ্য সেটা রাজ্য সরকার এতদিন অস্বীকার করছিল। শীর্ষ আদালতের নির্দেশে এটা স্বীকৃতি পেল যে এটা আমাদের প্রাপ্য। বিচার প্রক্রিয়া চলছে, আশা করি শেষ হলে বকেয়া পুরো ডিএ আমরা পাবো। আরেক আন্দোলনকারী বলেন যে আমাদের দাবি যে ঠিক ছিল এতদিনে তার মান্যতা পেলাম। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে হাইকোর্ট বা অন্য কোনো পর্যবেক্ষণে কোনো ভুল নেই। আমরা যারা দীর্ঘদিন ধরে রাস্তায় তারা কিছুটা হলেও স্বস্তি পেলাম। এবার আমরা জেনে নেব যে কতদিনের মধ্যে এই বকেয়া মেটাতে হবে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে যে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, চার সপ্তাহের মধ্যে মেটাতে হবে এই বকেয়া ডিএ, জানিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। প্রথমে পঞ্চাশ শতাংশ বকেয়া মহা মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল আদালতের তরফে, কিন্তু বিপুল টাকা কোমর ভেঙে যাবে এই সমস্ত আপত্তি তোলায় আদালত বলে যে এখন পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দিতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে চার সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এই বকেয়া মহার্ঘ ভাতা কবে থেকে গণনা করা হবে এই বিষয়ে রাজ্যের সরকারি কর্মচারী রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান যে পয়লা জানুয়ারি দু হাজার ষোলো থেকে ডিএ বকেয়া রয়েছে, সেই সময় থেকে বকেয়া হিসাব করতে হবে। দু হাজার নয়ের পয়লা জুলাই থেকে বকেয়া মহার্ঘ ভাতা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ডিএ মামলার শুনানিতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দু হাজার নয়ের পয়লা জুলাই থেকে বকেয়া মহার্ঘ ভাতা পাওয়া যাবে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের নেতা মলয় মুখোপাধ্যায় এদিন সুপ্রিম কোর্টে অন্তর্বর্তী রায় ঘোষণার পর বলেন যে এই পঁচিশ শতাংশ বকেয়া বড় কথা নয়। সরকারি কর্মচারী ও অন্যান্য আন্ডারটেকিং কর্মীদের জন্য যে ডিএ মান্যতা আদায় করে আনতে পেরেছি সেটাই হচ্ছে বড় জয়। এ বকেয়া ডিএ পঞ্চম বেতন কমিশন অনুযায়ী দেওয়া হবে, কারণ মামলাটা হয়েছিল পঞ্চম বেতন কমিশনের সময়, তখন ষষ্ঠ বেতন কমিশন বাস্তবায়িত হয়নি। ষষ্ঠ বেতন কমিশন অনুসারে কেন্দ্র আর রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যে বেতনের ফারাক তা হলো সাঁইত্রিশ শতাংশ। কেন্দ্র বর্তমানে পঞ্চান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা দেয়, যেখানে রাজ্য সরকার দিচ্ছে মাত্র আঠেরো শতাংশ। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে এবং তা কিন্তু চার সপ্তাহের মধ্যেই কার্যকর করার কথা বলা হয়েছে। এবার বিষয়টা আসছে যে মামলায় জিতলেও সকলেই কি ডিএ পাবেন? চলুন সত্যিটা জেনে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন খবর সামনে আসছে, যা নিয়ে কর্মচারীদের মধ্যে তৈরি হচ্ছে আশা ও বিভ্রান্তি। সম্প্রতি বিশেষত ropa দু হাজার নয় সম্পর্কিত বকেয়া ডিএ নিয়ে যে মামলার হয়েছিল তার পরিপ্রেক্ষিতে যে আলোচনা চলছে তাতে মনে হতে পারে যে সকল সরকারি কর্মী কিন্তু এ উপকৃত হবেন, কিন্তু বাস্তবতা কিন্তু কিছুটা ভিন্ন। কারা এই বকেয়া ডিএ পাবেন? মূলত যে মামলার কথা বলা হচ্ছে সেটি ropa দু হাজার নয় বেতন কমিশনের সময়কালের বকেয়া মহার্ঘ ভাতার সঙ্গে সম্পর্কিত। নির্দিষ্টভাবে যে সকল কর্মচারী পয়লা এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ সাল পর্যন্ত সময়কালে কর্মরত ছিলেন, কেবলমাত্র তারাই এই বিশেষ মামলার রায়ের পরিপ্রেক্ষিতে বকেয়া ডিএ পাওয়ার দাবিদার হতে পারেন। এর কারণ হলো এই মামলাটি সেই সময়কার নির্দিষ্ট বকেয়া ডিএ নিয়ে, যখন ropa দু হাজার নয় কার্যকর ছিল। সুতরাং যারা এই সময়কালের বাইরে চাকরিতে এসেছেন বা অবসর নিয়েছেন তারা এই বিশেষ সুবিধা সরাসরি পাবেন না। বর্তমান ডিএ হারের ওপর কি এর কোনো প্রভাব পড়বে? এই প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ropa দু হাজার নয়ের বকেয়া সংক্রান্ত এই মামলার রায়ের ফলে রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমান মহার্ঘ ভাতার হারে সরাসরি কোনো পরিবর্তন কিন্তু আসবে না। বর্তমানে যে হারে ডিএ দেওয়া হচ্ছে তা রাজ্য সরকারের পৃথক সিদ্ধান্ত এবং অন্যান্য মামলাগুলির উপর নির্ভরশীল। ropa দু হাজার নয় একটা পুরো বেতন কমিশন এবং এর আওতায় থাকা বকেয়ার নিষ্পত্তি বর্তমান ডিএর হারকে তৎক্ষণাৎ প্রভাবিত করতে পারে না। ভবিষ্যতে কি হতে পারে? মহার্ঘ ভাতা কি অধিকার না এটা দান? তবে এই মামলায় একটা পরোক্ষ কিন্তু সুদূর প্রসারী প্রভাব থাকতে পারে। যদি আদালত এই পর্যবেক্ষণে উপনীত হয় যে এই মহার্ঘ ভাতা কর্মচারীদের একটা অধিকার এবং এটি সর্বভারতীয় মূল্যসূচক বা aicpi অনুযায়ী নির্ধারিত করা উচিত, তবে ভবিষ্যতে ডিএ নির্ধারণের পদ্ধতিতে বড় পরিবর্তন আসতে পারে। অতীতে বিভিন্ন সময়ে আদালত মহার্ঘ ভাতার বিষয়ে পর্যবেক্ষণ দিয়েছে। যদি এই ধরনের পর্যবেক্ষণ আরও শক্তিশালী হয় এবং ডিএ প্রদানের হারকে aicpi এর সঙ্গে যুক্ত করার নির্দেশ আসে, তবে রাজ্য সরকারকে সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হতে পারে। এর ফলে শুধুমাত্র বকেয়া আদায়ই নয়, ভবিষ্যতে ডিএ হার নির্ধারণের ক্ষেত্রেও একটা নতুন দিক উন্মোচিত হতে পারে, যা বর্তমান ডিএ হারকেও প্রভাবিত করতে পারে। তবে এটি সম্পূর্ণভাবে আদালতের রায়ের উপর নির্ভর করছে একটা এবং একটা আলাদা যে মামলা চলছে তার পরিপ্রেক্ষিতে এটা নির্ধারণ করা হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। বোঝাই যাচ্ছে যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা একটা সংবেদনশীল বিষয়। কোনো মামলার রায় বা পর্যবেক্ষণের পরিপ্রেক্ষিতে সঠিক তথ্য জেনে নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি, কেননা এর ফলে কিন্তু সকলেই ভাবছেন যে এর দ্বারা উপকৃত হবেন, কিন্তু দুটো বিষয় আলাদা। বর্তমান ডিএর ওপর সরাসরি এর কোনো প্রভাব পড়ছে না। ropa দু হাজার নয় সংক্রান্ত বকেয়া ডিএর সুবিধা নির্দিষ্ট সময়কালের কর্মীদের জন্য প্রযোজ্য হতে পারে এবং এর ফলে বর্তমান ডিএর হারে সরাসরি কিন্তু কোনো পরিবর্তন আসছে না এখনো পর্যন্ত। তবে ডিএ সংক্রান্ত মামলায় যদি আদালত এখনো কিন্তু ডিএ বৃদ্ধির ব্যাপারে একটা মামলা চলছে, যেটা সংগ্রামী যৌথ মঞ্চ এবং তার সঙ্গে বিভিন্ন সংগঠন কিন্তু যুক্ত আছেন, যদি সেই রায়ে কোনো পজিটিভ দিক উঠে আসে এবং aicpi অনুযায়ী যদি ডিএ দেওয়ার কথা বলা হয়, তখন কিন্তু বর্তমান যে ডিএ হার তাতে কিন্তু পরিবর্তন আসতে চলেছে। কিন্তু এই রায়ের ফলে সরকারের কিন্তু একটা টনক নড়বে এবং ভবিষ্যতে কি হবে তা কিন্তু আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।